প্রিয় দর্শক, স্বাগতম শান্তির বার্তা চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সিরিয়ার বর্তমান বিজয়ের তাৎপর্য এবং এটি কেন ইসলামের জন্য একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এই ভিডিওতে আমরা তিনটি বিষয় গভীরভাবে জানব। ১. সিরিয়ার ইসলামে ঐতিহাসিক গুরুত্ব। ২. বর্তমান বিজয়ের প্রেক্ষাপট। ৩. মুসলিম উম্মার জন্য এর শিক্ষা এবং আমাদের দায়িত্ব। সিরিয়ার ইসলামে ঐতিহাসিক গুরুত্ব। প্রথমেই চলুন দেখি সিরিয়া কেন ইসলামের জন্য এত গুরুত্বপূর্ণ। ইতিহাসে ফিরে তাকালে আমরা দেখতে পাই সিরিয়া, যা শাম অঞ্চল হিসাবে পরিচিত, বহু নবীর ভূমি। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, হজরত মুসা আলাইহিসসালাম এবং হজরত ঈসা আলাইহিসসালামের স্মৃতি বিজড়িত এই ভূমি। এটি ইসলামের প্রথম যুগে গুরুত্বপূর্ণ এক কেন্দ্রবিন্দু ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরিয়ার বিষয়ে বলেন, তোমাদের জন্য শাম অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে আল্লাহর রহমত বর্ষিত হয়। হাদিস তিরমিজি। মুসলিম ইতিহাসে এই ভূমি। খলিফা ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনামলে বাইতুল মুকাদ্দাস বিজয় এবং সিরিয়া মুসলিম শাসনের অধীনে আসে। উমাইয়া খেলাফতের রাজধানী দামেস্ক ছিল, যা ইসলামী সংস্কৃতি ও জ্ঞানচর্চার কেন্দ্র হয়ে ওঠে। এই ভূমির প্রতি বিশেষ গুরুত্ব ইসলামের সভ্যতা, জ্ঞান এবং ঐতিহ্যের জন্য। তাই এর বিজয় মানে ইসলামের পুনর্জাগরণ। সিরিয়ার বর্তমান পরিস্থিতি এবং বিজয়ের পটভূমি। বর্তমান সময়ে সিরিয়া দীর্ঘ এক যুদ্ধের অধ্যায় পেরিয়ে এসেছে। ২০১১ সালে শুরু হওয়া এই যুদ্ধ বহু মানুষকে ঘরছাড়া করেছে, ধ্বংস করেছে ইসলামী ঐতিহ্যের অনেক নিদর্শন। যুদ্ধের মানবিক বিপর্যয়, লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছে, আহত হয়েছে বা শরণার্থী হিসেবে দেশ ছাড়তে বাধ্য হয়েছেন। ইসলামী ঐতিহ্যের ধ্বংস, বহু মসজিদ, মাদ্রাসা এবং ঐতিহাসিক স্থাপনা ধ্বংস হয়েছে। তবে আলহামদুলিল্লাহ, সাম্প্রতিক সময়ে সিরিয়া একটি নতুন অধ্যায়ে প্রবেশ করেছে। বর্তমান বিজয় মানে শুধু একটি যুদ্ধে জয়লাভ নয়, এটি একদিকে অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের প্রতিষ্ঠা এবং অন্যদিকে মুসলিম ঐক্যের প্রতীক। এই বিজয় আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহর উপর তাওয়াক্কুল করলে এবং ধৈর্য ধরলে যে কোনো কঠিন সময় থেকে মুক্তি পাওয়া সম্ভব। বর্তমান বিজয়ের ইসলামের জন্য তাৎপর্য। সিরিয়ার বিজয় কেবল একটি দেশের জন্য নয়, বরং পুরো মুসলিম উম্মার জন্য এক নতুন আশার আলো। এই বিজয়ের কয়েকটি গুরুত্বপূর্ণ দিক হল: ১. মুসলিম ঐক্যের প্রতীক। সিরিয়ার বিজয় প্রমাণ করে মুসলিমরা যদি একত্রে কাজ করে তবে বড় বড় বাধা অতিক্রম করা সম্ভব। ২. ধৈর্যের ফল। দীর্ঘ এক দশক ধরে সিরিয়ার মুসলিমরা যেসব কষ্ট সহ্য করেছেন, আল্লাহ তাআলা তাদের ধৈর্যের পুরস্কার দিয়েছেন। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই কষ্টের সঙ্গেই রয়েছে সহজতা। সূরা আল ইনশিরা আয়াত ৬।
৩. ইসলামী জ্ঞান চর্চার পুনর্জাগরণ। সিরিয়ার ভূমি আবারও ইসলামী শিক্ষা ও গবেষণার কেন্দ্রবিন্দু হতে পারে। ইতিহাসে যেমন এই ভূমি ইসলামের জ্ঞান চর্চার জন্য পরিচিত ছিল, বিজয়ের ফলে সেই ঐতিহ্য আবার ফিরিয়ে আনার সুযোগ তৈরি হয়েছে। ৪. ন্যায় প্রতিষ্ঠা। এই বিজয় দেখিয়ে দিয়েছে যে অন্যায় কখনো টিকে থাকতে পারে না। আল্লাহ সুবহানাহু তাআলা ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য মুসলিমদের সহায়তা করেন। মুসলিম উম্মার জন্য শিক্ষা ও করণীয়। সিরিয়ার বর্তমান বিজয় থেকে আমাদের জন্য কিছু বড় শিক্ষা রয়েছে। ১. দোয়া করা। সিরিয়ার জনগণ এবং মুসলিম উম্মার জন্য আমাদের নিয়মিত দোয়া করা উচিত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনরা এক দেহের মতো, যদি দেহের এক অংশ কষ্ট পায় পুরো দেহ ব্যথিত হয়। hadith মুসলিম। ২. আর্থিক সাহায্য। যারা শরণার্থী বা যুদ্ধের ক্ষতিগ্রস্ত তাদের জন্য আর্থিক সহায়তা পৌঁছে দেওয়া আমাদের দায়িত্ব। ৩. ঐক্য বজায় রাখা। সিরিয়ার যুদ্ধ আমাদের শিখিয়েছে বিভক্তি মুসলিম উম্মাকে দুর্বল করে, তাই আমাদের মধ্যে ঐক্য ধরে রাখতে হবে। ৪. সত্য প্রচার। সিরিয়ার বাস্তব পরিস্থিতি এবং ইসলামের শান্তির বার্তা বিশ্ববাসীর কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের সবার। প্রিয় ভাই ও বোনেরা, সিরিয়ার বর্তমান বিজয় আমাদের জন্য একটি নতুন দিগন্ত খুলে দিয়েছে। এটি শুধু একটি রাজনৈতিক বা সামরিক বিজয় নয়, এটি ন্যায় বিচার, ধৈর্য এবং মুসলিম ঐক্যের এক উজ্জ্বল উদাহরণ। আমাদের উচিত এই বিজয়ের বার্তা বিশ্বজুড়ে ছড়িয়ে দেওয়া এবং ইসলামের সঠিক দিশা অনুসরণ করা। আসুন আমরা সবাই মিলে আল্লাহর পথে এগিয়ে যাই এবং দোয়া করি যেন আল্লাহ তাআলা সিরিয়ার মুসলিমদের আরও শক্তিশালী করেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন। আসসালামু আলাইকুম। শান্তির বার্তা ছুঁয়ে যাক মানুষের হৃদয়ে হৃদয়ে।